হাজিটা আইছে, রমজান মাসে হাজির হয়ে গেছে।
ও বিডি ওই খারো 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 খারো, হুনে যাও হুনে যাও হুনে যাও।
কিসে?
এদিকে আও এদিকে আও। তুমি কি কইলা?
হাজি কইছি।
হ্যাঁ?
হ, হাজি।
রোজার দিন বেপরদা ভাবে চলতাছ, আবার আমারে কও হাজি। হ্যাঁ কি?
আমি বেপরদা করলে আপনার কি?
মায়া মায়া গো বেড়ি, এটা কয় কি রে? এ বেড়ি, এ তুমি কইলাটা কি? হ্যাঁ?
এ আপনি এসব এগুলা কি করতেছেন?
I no no no
আপনারা বেপরদা হইছেন না?
এ বেড়ি, এ বেড়ি, তুমি কইলাটা কি?
no.
হ্যাঁ কইলাটা কি?
ও বেটা, আপনি আমার মারছেন কে?
এই বেড়ি করে বেড়ি, এই বেড়ি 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 বেপরদা আর আইবে। হ্যাঁ
এই মুরব্বি, এই মুরব্বি, এই বেটা আরেক বেটার বেটার, এই মুরব্বি, এই মুরব্বি, আইনে আরেক বেটার বেটার মারতেছুন কে?
ওরে মারাইছে।
আরে আরে বাজান শুনো নি, হ্যাঁ আমি যাইতেছি হ্যাঁ রে দেখা, আমি খেত নামে গেছি গা, আমারে হেন গে কইতেছে ক আইছে হাজিটা রমজান মাসে আমার।
হ্যাঁ,
এই বেড়ি এই বেড়ি করে বেড়ি, এই বেড়ি করে বেড়ি
এই 有人，এদিকে আরেক বেটার বেটি মারন যাবো।
মারতাম না, বেপরদা চলবো কে রমজান মাস
এই বেটা তুমি যাও। এই এই
গেছি না হলো। এই বেড়ি করে বেড়ি,
হাই থাক থাক থাক। এ গো,
গোলামের ঘরে গোলাম, তুই আমার মারছস না? আমার বাপে মাতবর। আজকে আমি বাপের কাছে গিয়ে বিচার দিমু। গোলামের ঘরে গোলাম, আজকে তোর।
এই এই তুই আমারে এই মাতবরের ভয় দেখাস? হ্যাঁ এই আমি মাতবরের কি ডরাই?
থাক থাক চাচা, আজকে থাক, আজকে থাক। মাত বলে সিরি এনো অনেক হিসাব নিকাশ আসছে, বিচার হইলে পরে আইনে ঠকিয়ে দেবেন।
হেই বেটা মাতবর ছেড়ে এসে দোষ হইছে, যা বিচার করে দেম। হ্যাঁ
এবারে তুই কি আমার সম্বন্ধে জানস? তুই যে আমার মেয়েরে মারলে, তোর কত বড় সাহস! হ্যাঁ, ফাজিল কোথাকার, মন ভাই কই ধরিয়া যে কি করতাম। হ্যাঁ,
কে লাগে মারছি? আপনার মেয়েরে ডাক দেন, ডাক কে জিগাই কে লাগে মারছি?
মেয়েরে ডাক দিতাম মানে?
হ্যাঁ ডাক দেন।
এ রূপা মা, এদিকে আ তো, এদিকে আ। কত বড় সাহস, আমার মেয়েরে মারে। হ্যাঁ,
এই বেটা, এই রকম ফাঁক না লোক এই বেটা ফাঁক না নাকি?
আরে আরে হ্যাঁ
এবারে তুই আমার সামনে আমার মেয়েরে মারস?
এরে ইনতে যাবার কোন
আরে
মাতবর
এই রাখ,
আমি কই ওই বেটা রাখ, মাতবর বিচার
হ্যাঁ,
কই যারা আমাদের ভয় আছে, একটু ডর আছে।
এই বেটা, তোর ডর নাই বেটা, তুই মাতবরের সামনে মাতবর সিরে মারস বেটা।
মাত ধরে
কত বড় সাহস! হাই
এই চুপ কর।
এই তোরা কোন পাগল লইছিস আমার বগলো রে? হ্যাঁ, একটা লাড়ি আনছে তেল মায়া।
আর তুই কোন কারণে মারবার গেলে? কোন কারণে মারবার গেলে?
হ্যাঁ, একটা লাড়ি আনতে তেল মায়া।
ঘটনা আমি কই, আইনের সেরি ব্যাপার দাও ভাই,
কোন?
আরে না এনো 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 ভালো করে কও।
এই বেটা খারো। আইনের সেরি ব্যাপার দাও ভাই, যাইতাছে।
হ্যাঁ,
হ্যাঁ আইছে, হ্যাঁ সাইড কেটে গেছে গা। আইনের সেরি দেখা, আইনের সেরি কয় কয় আইছে হাজিটা, এই তো বেটা রোজা রাখছে, আরো নতুন করে রোজা রাখছে।
আচ্ছা,
আগে তো রোজা
নিশ্চয় বোধ তুই আমার ছেলের কিছু কইছস।
আগে তো রোজা রাখে নাই, এখন রোজা রাখতেছে নতুন করে। এলিগে বেশি বুঝছুন, এর লিগে ধরে আছি ক্যাস মারা আর মার শুরু মনে করেন।
এর লেগে তুই মারবি আমার শরীরে?
হ্যাঁ আমরা সেরি
ইয়ে হন তুই কে লেগে মারবার গেছস?
দেখো দা আইলো কে? হাই আমরা কেরম বাবাটা, হ্যাঁ শরীরে পর্দার ভিতরে রাখতে পারুন না, শরীর বেপর্দা হয়ে ঘুরে আমার সামনে দেখ।
বেপরদা আইছে দেখিয়া।
আমি তোর যে ঘুরে ঘুরে যাইতাছি, ওমা আমি হের সামনে দেখিয়া আমি কেছি খেত দেন, আমি উঠছি বাতার রে বা। তারপরে আমার কইতাছে আইছে জান্নাতিটা। হইমা আমি কেমন শরীরটা বইতে উঠছি না।
আচ্ছা রাখ, আমার শরীর মধ্যে হইনা লই। মায়া তুমি একটু পর্দা করে আয়ো স্যার, তুই আয়ো দেখি।
হাই বড় সার বড়
এই বেটা আস্তে কথা কয়, আস্তে কথা কয়।
আমার তো সাহেব এটারও স্বভাব খারাপ, আরেকবার শরীরে মারবা তাকে লিগে।
এই তো বিচার হইবই।
ঠিক করছে একদম। মাদুর সাহেব এনে রে কোন পর্দা করে
কত
না মেয়ে মানুষ তো সে গার্জেনের সাথে বিচার দিতে পারতো।
রোজার দিন
আচ্ছা মায়া কসে তুমি কিছু কইছিলা তারে? হ্যাঁ
এখন কিছু কইস না,
কিছু কইছিলা তারে?
আমি কিছু কইছি না, আমারে দেখে আসি সাইড কেটে যেতেছে। আমি বলছি রোজার মাসে সবাই হাজির হয়ে যায়।
কইছো না তুমি, কইছো না? হ্যাঁ হ্যাঁ হাজিকারে কইছে, দেখেন হাজিকারে কইছে।
তুই ওয়াজ করে আসিস না?
হ্যাঁ অস করে আইছি।
তুই ওয়াজ করে আসিস না? এলে তো তোর হাজি কইছে।
হ্যাঁ ও আইছে রমজান মাসের হাজিটা, এই কথা কইতো করে আমারে।
ওই রাখ, তুই রমজান মাস আইলে দে বাদ রস বুঝা যাইতেছে কেন ইয়া হাজি সাহেব যাই।
হ্যাঁ এবারে তুই রোজা রাখছ?
এই
ওই বেটা থাম, আমি না রাহি গা।
এই না খবর।
রোজা রাখিস না হ্যাঁ?
এই এই একটা লাঠি আনো দরকার, নাহলে রে ঠিক হতো না তো।
তুই আইছিস কে?
মনটা কইতে দাও না।
এই এই
লাঠি দরকার একটা।
এনো আইছিস কে রে?
এটা লয়ে যা ভাই, তুই ফাঁকলামিটা বন্ধ হর। রোজার মাসেও যদি দেহি, রোজার মাসের পরে তোর নামাজ যদি না দেহি তাহলে কিন্তু তোর বিচার হইব।
হ্যাঁ
রোজার মাস হলে একা মক্কার খেজুর হয়ে যাও গা।
হ্যাঁ মাতবর সাহেব উচিত বিচার করতে শুন।
হ্যাঁ
এ রমজান মাস গেলে গা পরে আর কোন নামাজ রোজা পড়ে না। এ রমজান মাস আইলে ভাই
আর রোজারা
ভাই ভাই ভাই
এই একটা লাঠি আনছে।
তোর ইমান যতটুকু শক্ত হয়েছে, আল্লাহর কাছে দোয়া করি তোর ইমান যাতে এরকম মজবুত তাই আজীবন।
আর রোজার আগে ওরা ডাকিয়া নামাজের নাম গেছে না মিয়া?
রমজান মাসটা গেলে এভাবে বালালাই চলিস ভাই। আমার শরীরে মাসের সমস্যা নাই, আমার শরীর একটা শিক্ষা পাইছে।
চলবো চলবো রমজান মাসটা গেলে খাইতে হবে।
যা বাবা যা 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 যা।
হ্যাঁ তোর সেরি মনে করে।